সিরাজগঞ্জ সদর উপজেলা শিয়ালকোল ইউনিয়নের ১ নং ওয়ার্ড বিএনপির মতবিনিময় সভা অনুষ্ঠিত। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে, সিরাজগঞ্জ সদর উপজেলা ৪ নং শিয়ালকোল ইউনিয়ন বিএনপির উদ্যোগে ১ নং ওয়ার্ড শাখার মতবিনিময় সভা ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শিয়ালকোল ইউনিয়ন ১ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম মুন্সির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুর রহমান বাচ্চু। তিনি বলেন, এদেশের মানুষ ভোট দিতে চায়। গত ১৫ বছর খুনি হাসিনা আপনার আমার ভোট চুরি করেছে, লুটপাট করেছে, সন্ত্রাস করেছে ও নৈরাজ্য করেছিল বলেই এদেশের মানুষের তোপের মুখে পড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা বিএনপি সম্মেলন প্রস্তুতি কমিটি ও সিরাজগঞ্জ জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নূর কায়েম সবুজ, সিরাজগঞ্জ জেলা বিএনপি সম্মেলন প্রস্তুতি কমিটি ও সিরাজগঞ্জ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু সায়েদ সুইট, সিরাজগঞ্জ সদর থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাজমুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৪ নং শিয়ালকোল ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুস সালাম টুপা, সাধারণ সম্পাদক মোহাম্মদ নূর আলম মুন্সি, ৪ নং শিয়ালকোল ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আনিসুর রহমান তালুকদার, শিয়ালকোল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ শাহজামাল আকন্দ, ৪ নং ওয়ার্ড শিয়ালকোল ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল্লাহ খন্দকার দীপন, সিরাজগঞ্জ সদর থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মঞ্জুরুল আলম তালুকদার মঞ্জু, ৪ নং শিয়ালকোল ইউনিয়ন বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জিব্রাইল হোসেন, সিরাজগঞ্জ সদর থানা যুবদলের সভাপতি মোহাম্মদ গোলাম কিবরিয়া, সিরাজগঞ্জ সদর থানা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ তৌহিদ আলম, ৪ নং শিয়ালকোল যুবদলের সভাপতি মোহাম্মদ ইশাক আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ রবিউল আলম সাজু, ৪ নং শিয়ালকোল ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ শাহিন রেজা, ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক পান্না শেখ, হাসান আলী, হাজি বাবু প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জেলা যুবদলের সহসভাপতি হাবিবুর রহমান হাবিব।